আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের সাথে শেয়ার করব একটা ডিম দিয়ে খুবই নরম তুলতুলে এবং স্পঞ্জি একটা পারফেক্ট স্পঞ্জ কেকের রেসিপি। আর এই কেকটার বিশেষত্ব হচ্ছে আমি আজকে আপনাদের সাথে এই কেকটা চুলায় তৈরি করে দেখাবো, আর চুলায় কিভাবে সুন্দর একটা কালার নিয়ে আসা যায় সেই টিপসটাও থাকবে ভিডিওতে। তো আমি আশা করছি যে আপনারা ভিডিওটা একদমই স্কিপ করে করে দেখবেন না, এতে অনেক কিছু কিন্তু মিস করে যাবেন। সম্পূর্ণ রেসিপিটা ধৈর্য ধরে মনোযোগ সহকারে দেখুন। তো চলে যাচ্ছি প্রথম ধাপে। প্রথমে একটি বোলের মধ্যে আমি একটা রুমের স্বাভাবিক তাপমাত্রায় থাকা ডিম নিয়ে নিয়েছি। ডিমটা যদি ফ্রিজে থাকে সেক্ষেত্রে আধা ঘন্টা আগে বের করে রাখবেন। ডিমটা আমি বিটারের মিডিয়াম স্পিডে এক মিনিট বিট করে নেব। ডিমের কুসুমটা ডিমের সাদা অংশের সাথে মিশিয়ে নেব। এক মিনিট মিডিয়াম স্পিডে বিট করার পর এখন আমি এতে আড়াই টেবিল চামচ মতো চিনি দিয়ে দিচ্ছি। এখানে যেহেতু আমি একটা ডিম দিয়ে আজকে কেকটা তৈরি করছি সেক্ষেত্রে আমি চিনিগুলো একসাথে দিয়ে দেব। তবে আপনারা যদি এখানে চার পাঁচটা ডিম দিয়ে এরকম বিট করেন না, সেক্ষেত্রে চিনিটা অল্প অল্প করে ধাপে ধাপে দিয়ে অ্যাড করবেন। আমার এক টেবিল চামচ যদি মিলিতে হিসাব করা হয় সেক্ষেত্রে পনেরো মিলি ধরে। আমাদের বাসায় রেগুলার যে ছোট চায়ের চামচগুলো থাকে না, সেই চামচগুলোর তিন চার চামচে কিন্তু এক টেবিল চামচ হয়ে যায়। তো চিনির পরিমাপটা এক ডিমের জন্য এই টেবিল চামচে দুই টেবিল চামচ দিয়ে আমি আরও অর্ধেক দিয়েছি এই চামচের। এখন একটু এক চিমটি লবণ দিচ্ছি, যেহেতু স্পন্জ কেক, স্পঞ্জ কেকটা গলায় আটকায় লবণ না দিলে, আর টেস্টটাও ভালো লাগে না আমার কাছে। তবে যারা পছন্দ করেন না তারা লবণ না দিলেও কোনো সমস্যা নেই। এখন বিটারে কাটা দিয়ে আমি চিনিগুলো আগে ডিমের মধ্যে নিয়ে এসেছি, মিক্স করে নিয়েছি। নয়তো যখন আমি বিটার ঘোরাবো না তখন বাটির চারপাশে কিন্তু এটা ছিটিয়ে যাবে। আর এটা আমি বিট করব যতক্ষণ পর্যন্ত না ফোমটা একদম সাদাটে হয়ে এই ফোমের দ্বিগুণ হয়ে যায়। আর দেখেন আমি কিন্তু একটুও কিন্তু কাটিনি, আমি সম্পূর্ণ ভিডিওটা একেবারে পাঁচ গুণ স্পিডে দেখাচ্ছি। আমার এই ফোমটা করতে কিন্তু পুরো সাত আট মিনিট মতো সময় লেগে গেছে। আমি হাই স্পিডেই করছি এখন। চিনিটা গলে যাওয়ার পর আমি হাই স্পিডে বিট করে নিয়েছি। আর বিট করার পর এটা দেখেন এটা অনেকটাই কিন্তু সাদা হয়ে গেছে আর পরিমাপটাও বৃদ্ধি পেয়েছে। এই সময় আমি এখানে দেড় টেবিল চামচ, মানে সেই একই টেবিল চামচে এক টেবিল চামচ এবং আরেক টেবিল চামচের অর্ধেকটা দিয়ে দিয়েছি তেল। আর তেলটা অবশ্যই দেবে, নয়তো কিন্তু স্পঞ্জ কেকটা ড্রাই হয়ে থাকে ভেতরে যদি তেলটা একটু ব্যবহার না করা হয়। আমি এখানে একটু গ্রান হওয়ার জন্য আর ডিমের গন্ধটা যাওয়ার জন্য একটু চকলেট এসেন্স দিয়ে দিচ্ছি। তবে এখানে চাইলে কেউ ভ্যানিলা পাউডার অথবা ভ্যানিলা এসেন্সটাও দিতে পারেন, তবে পাউডারটা দিলে সেটা পরে দিবেন শুকনো উপকরণের সাথে। তো আমি এখন এটা ত্রিশ সেকেন্ডের মতো বিট করব। তেল দেওয়ার পর যদি ফোমগুলো বেশি বিট করেন সেক্ষেত্রে কিন্তু এই ফোমগুলো নষ্ট হয়ে যায়, তাই ত্রিশ সেকেন্ডের বেশি বিট করার প্রয়োজন নেই। এখন একটা ছাঁকনি নিয়ে নিয়েছি, আর ছাঁকনির মধ্যে আমি এক চা চামচের চার ভাগের এক ভাগ বেকিং পাউডার দিয়ে দিচ্ছি, যাকে বলে ওয়ান ফোর চা চামচ। আর সে সাথে এক চিমটির মতো বেকিং সোডা দিচ্ছি। তবে এখানে আপনারা যদি বেকিং সোডাটা না ইউজ করতে চান সেক্ষেত্রে বেকিং পাউডারের পরিমাণ আর এক চিমটি বা দুই চিমটি বাড়িয়ে দিবেন, সেক্ষেত্রে আর বেকিং সোডাটা দিতে হবে না। তবে বেকিং সোডা দিলে কেকটা যেরকম বেক করেছি ফুলেছে যতটুকু ততটুকুই থাকবে বেক করার পরেও, আর ঠান্ডা হওয়ার পরেও সেম থাকবে, একটু চুপসাবে না। এখন এখানে দেবো হচ্ছে ময়দা। আমি ময়দা সমান করে নিয়েছি লেবেল করে। আর এখানে আমি ওয়ান ফোর কাপ বা এক কাপে চার ভাগের এক ভাগ ময়দা দিচ্ছি। আর টেবিল চামচে যদি বলি সেক্ষেত্রে এখানে তিন টেবিল চামচ হবে, লেবেল করে দিতে হবে। আমি সবগুলো একসাথে দিয়ে দিয়েছি। আর এক পাশ থেকে ঘুরিয়ে ঘুরিয়ে cut and fold method use করে অথবা অ্যান্টি ক্লকওয়াইজ মানে এক পাশ থেকে ঘুরিয়ে ঘুরিয়ে এটা এভাবে করে মিশিয়ে নিতে হবে। এটা সময় যতটুকু লাগে লাগাবেন, তবে এভাবে করে কিন্তু এক পাশ থেকে ঘুরিয়ে ঘুরিয়ে মিক্স করতে হবে। যতক্ষণ পর্যন্ত না শুকনো উপকরণগুলো এই ম্যারাঙের সাথে ভালোভাবে মিশে যাচ্ছে ততক্ষণ কিন্তু মিশাতে হবে। এমন না যে এটা না মিশিয়ে ওভার মিক্স হয়ে গেছে ভেবে আর শুকনো উপকরণগুলো দলা দলা করে রেখে দেন, এভাবেও কিন্তু হবে না। অবশ্যই শুকনো উপকরণগুলো ম্যারাঙের সাথে ভালোভাবে মিশাতে হবে, নয়তো কিন্তু পরে এগুলো যখন আমরা কেকগুলো বেক করবো কেকের ভিতরে গুটলি গুটলি থাকবে, তো সেটাও কিন্তু দেখতে ভালো লাগবে না। তো আমি সবগুলো স্প্যাচুলার সাহায্যে ভালোভাবে মিক্স করে নিয়েছি লাস্ট পর্যায়ে। আর এখন একটা মোল্ডের মধ্যে আমি ঢেলে দিচ্ছি। আমি কেকটা বেক করার জন্য একটা দুই ডিমের কেকের মোল্ড নিয়েছি আজকে, কারণ আমার কাছে এর থেকে ছোট আসলে মোল্ড নেই, এক ডিমের কেকের মোল্ড নেই আমার কাছে। নিচে একটা কাগজ বিছিয়েছি লেখালেখির, আর একটু তেল ব্রাশ করে দিয়েছি আর একটু ট্যাপ করে দিয়েছি। অবশ্যই স্পন্জ কেক যখন বেক করবেন তখন একটু হাত দিয়ে ভালোভাবে কোনো কাঠির সাহায্যে একটু ঘুরিয়ে নেবেন, নয়তো এটা উঁচু নিচু হয়ে থাকে। বেক করার পর এটা বোঝা যায়, প্রথমে বোঝা যায় না। আসলে কেকটা বেক হওয়ার পর যখন দেখা যায় যে উচ্চতায় একেবারে মোল্ডের উপর পর্যন্ত এসেছে, তখন কিন্তু নিজের কাছেও একটা স্যাটিসফাইং লাগে। তাই আপনারা এক ডিমের কেক বেক করার জন্য লম্বায় চার ইঞ্চি আর উচ্চতায় আড়াই ইঞ্চি সাইজের একটা মোল্ড নেবেন, সেক্ষেত্রে কিন্তু আপনার কেকটা একদম মোল্ডটা ভরে বেক হবে আর উচ্চতায়ও বড় দেখাবে। চুলায় আমি একটা স্টক পট বসিয়েছি, আগে থেকে প্রিহিট করে নিয়েছি। দশ মিনিট আগে আমি চুলার জালটা বাড়িয়ে দিয়ে এটা প্রিহিট করেছি। কেক তৈরিতে আর বেক করার সময়, বিশেষ করে চুলায় বেক করার সময় অবশ্যই এরকম একদম কভার করাওয়ালা স্টক পটগুলো ব্যবহার করবেন, নয়তো প্রেসার কুকার ব্যবহার করবেন। আর কোনো ছিদ্র থাকলে এভাবে বন্ধ করে দেবেন সেগুলো অবশ্যই। আর কোনো দিক থেকে যাতে বাতাস না আসতে পারে সেরকম একটা হাঁড়ি নির্বাচন করবেন কেক বেক করার জন্য। সেক্ষেত্রে আপনার কেকের উপর সুন্দর একটা কালারও আসবে আর কেকটা পারফেক্টভাবে হবেও। চুলার আঁচটা আমি এখন যেরকম দেখিয়েছি একদম লো হিটে আমি রেখে দেব, আর লো হিটে আমি এটা পনেরো মিনিট বেক করে নেব। তো আপনারা যদি এটা ওভেনে করেন সেক্ষেত্রে একশো সত্তর ডিগ্রি সেলসিয়াসে পনেরো মিনিট বেক করে নিলে হবে। উপরের আর নিচের হিটটা অন করে মাঝে তাকে দিয়ে কেকটা বেক করবেন। পনেরো মিনিট পর আমি এসে চেক করছি, আর এখন কেকটা মাশাআল্লাহ সুন্দর একটা কালার এসে গেছে। আর এটা আমি এখন একটা কাঠির মাধ্যমে চেক করছি। মাঝখানটা একটু বারবার করে চেক করবেন কিন্তু, কারণ মাঝখানে সবসময় কাঁচা থাকে, আর মাঝখানে কাঁচা থাকার কারণে কিন্তু কেকটা যখন নামাবেন তখন ধূপ করে বসে যায়। দেখেন কেকটা কিন্তু প্রচুর ফুলেছে আর এরকমই ফুলকো থাকবে। যেহেতু আমি এখানে বেকিং সোডা ব্যবহার করেছি এক চিমটি, তো এটা একটু চুপসাবে না, যা বেক করছি সেটাই থাকবে। বেকিং সোডা প্রফেশনাল রেসিপিতে অবশ্যই ব্যবহার করবেন। বেকিং সোডার মধ্যে ক্রিম অফ টার্টার থাকে, তো বেকারিতে কিন্তু ক্রিম অফ টার্টারও ব্যবহার করা হয়, কিন্তু আমরা যেহেতু এটা স্বাস্থ্যকরভাবে আপনাদের প্রফেশনাল রেসিপিটা দেখাচ্ছি, বেকিং সোডাতে অল্প পরিমাণে ক্রিম অফ টার্টার থাকে, তাই আপনারা বেকিং সোডাটা ব্যবহার করতে পারবেন। সরাসরি ক্রিম অফ টার্টারটা ব্যবহার না করাই ভালো। তো আপনারা যদি কেকটা ফ্রস্টিং করার জন্য তৈরি করেন স্পঞ্জ কেকটা, তাহলে এটা সাথে সাথে গরম গরম থাকা অবস্থায় মোল্ড আউট করে ফেলবেন। আর মোল্ড আউট করে র্যাপিং পেপার অথবা পলিথিনের মধ্যে ঢুকিয়ে রাখবেন, সেক্ষেত্রে আর কেকটা শ্রিঙ্ক করবে না। তো আমি নিচের বেকিং পেপারটাও তুলে নিয়েছি গরম গরম থাকা অবস্থায়। আর দেখেন কেকটা যতটুকু ফুলেছে ততটুকুই আছে, একটুও কিন্তু চুপসায়নি। আর কেকটা কিরকম সফট হয়েছে হয়তোবা দেখেই বুঝতে পারছেন। তো আমার এই রেসিপিটা হচ্ছে যারা বেকিংয়ের জগতে একেবারেই নতুন তাদের জন্য, তারা যারা কেক বানানো শিখতে চান কিন্তু নষ্ট হওয়ার ভয়ে তৈরি করতে চাচ্ছেন না, তাদের জন্যই আমি আজকে এক ডিমের এই স্পঞ্জ কেকের রেসিপিটা শেয়ার করলাম, যাতে করে একটা ডিম দিয়ে আপনারা ট্রাই করে করে একদম পারফেক্টভাবে কেক বেক করতে পারেন। আশা করছি আপনারা এই রেসিপিতে করলে একদম নিরাশ হবেন না, আর সফলতা অবশ্যই আসবে। Best of luck. আর দেখেন আমি কেটেও শেয়ার করলাম। আর এই কেকটা কিন্তু এমনি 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 খাওয়া যাবে না ফ্রস্টিং ছাড়া, তাই আমি এর মধ্যে একটু মালাই দিয়ে নিয়েছি, মানে হাফ লিটার দুধকে আমি জাল করে একটু চিনি আর দুধ দিয়ে একটু জাল করে দিয়েছি, আর জাল করে আমি এটা কেকের উপর দিয়ে দিচ্ছি। তো এভাবে তৈরি করে ফেললাম মালাই কেক। তো এটা কিন্তু খেতে দুর্দান্ত হয়েছে, দুধের সাথে খেতে খুব ভালো লেগেছে। তো আপনারাও বাসায় এভাবে ট্রাই করবেন। আর রেসিপি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আজকে তাহলে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।